আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। रह के दुनिया में बशर को नहीं ज़ीब गफलत, रह के दुनिया में बशर को नहीं ज़ीब गफलत, मौत का ध्यान भी लाजिम है कि हर आन रहे। जो बशर आता है दुनिया में ये कहती है कज़ा, मैं भी पीछे चली आती हो ज़रा ध्यान रहे। দুনিয়াবাসী মানুষ মাত্রই গাফলত মহাভুল, দুনিয়াবাসী মানুষ মাত্রই গাফলত মহাভুল, সদা মৃত্যু ধ্যান রাখিলি আখেরাত হয় ফুল। জগৎ মাঝে পা রাখতি মৃত্যু কহে ডাকি, আমিও আছি তোমারই পিছে চলিও ধ্যানে রাখি। কি বুঝছেন আমার কথাটা? বুঝছেন না বন্ধু আমার? একজন ইমানদার দিবারাত্র 24 ঘন্টা প্রতিটি কাজে তার মৌতের মোরাকাবা, এটাই ইমানের স্বাদ আর মজা। অপরদার মা বোনেরা, সব কাজের মধ্যে মৌতের মোরাকাবা করা যায়। পায়ে যখন জুতাটা পরবেন খেয়াল করবেন, এমন একদিন আসবে পায়ে জুতো পরবো, মৌত এসে আমাকে ঘিরে নিবে, পায়ের জুতো আমি খুলতে পারবো না। কি ভাই, এরকম অনেক জুতা পায়ে দেওয়া অবস্থা মৃত্যু হয়েছে কি না বলেন? হয়েছে নি? আমরা পায়ের জুতো খুলে যখন বিছানে বসবো, তো খেয়াল করো, পায়ের জুতো তো খুলেছি, হয়তো আর জুতো আমাকে আল্লাহ পায়ে দিতে নাও দিতে পারে, আর তো আল্লাহ আমাকে জুতা পায়ে নাও দিতে পারে। এই অবস্থা আমার মৃত্যু। মৃত্যুকে এত কাছে মনে করো যে প্রত্যেকটা মুহূর্তে আমি মৃত্যুর কাছে আছি, এত কাছে যে কোনো মুহূর্তে ভাই আজরাইলের সঙ্গে মোলাকাত হয়ে যেতে পারে। কি ভাই, এই খেয়াল যার ভিতর আসবে সে কোনোদিন নাফরমানি করতে পারে না। তার সব সময় আল্লাহ পাকের দিকে তার মনটা রুজু থাকে, গুনার থেকে বাঁচা তার জন্য সহজ হয়ে যায়। বিছানায় যখন যাব মশারি খাটাবো, খেয়াল করব এই যে হাতে নিজে হাতে মশারি খাটাইলাম, এমন একদিন আসবে হয়তো আমি আর মশারি খুলতে পারবো না, এটাই আমার জীবনের শেষ। গায়ের জামাটা খুলিয়া যখন হ্যাঙ্গারে বা আলনায় রাখবো, জামার দিকে একবার তাকাবো আর মনকে বুঝাবো, মন এমন একদিন আসবে গায়ের জামা খুলি আমি হালনায় রাখলাম, এই হ্যাঙ্গারে ঝুলাইলাম, এই জামা তো আমার মাওলার গায়ে নাও দেওয়া পারে, এই অবস্থায় তো আমার রওনা হইয়া যাইতে পারে। এখন বুঝাই কে মন কি নিয়ে রওনা দিছে অন্ধকার কবরে। এ জীবন জীবন না, বলেন এ জীবন জীবন না, এ জীবনের পর আর এক জীবন আসে না নাই? যেই জীবনে শুরু আছে আর শেষ নেই, সে আখেরাতের অফুরন্ত জীবন যদি সুখময় করতে হয়, আখেরাতের অফুরন্ত জীবন যদি শান্তিময় জীবন পেতে হয়, তার মূলধন মূল পুঁজি এ জীবনে সঞ্চয় করতেই হবে, এ জীবনে সঞ্চয় করতেই হবে। আমার মাওলা কোরআনে কারীম ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। পার্থিব জীবনে আসার পরে ঈমান এবং নেক আমলের পুঁজি যদি কেউ সঞ্চয় করতে পারে, বিশুদ্ধ ঈমান বিশুদ্ধ নেক আমলের পুঁজি সঞ্চয় করিয়া যদি মৌতের বিছানায় শায়িত হতে পারে, মৌত কবর হাসুর মিজান এই চারটা ঘাটি পার হইয়া সর্বশেষ ঘাটি জাহান্নামের উপর থেকে পুলসিরাত, পুলসিরাত পার হইয়া জান্নাতে গিয়া মাওলায়ে করিমের সঙ্গে দিদার হইয়া যাবে। সুবহান। খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মুসলমানের ঘরে জন্ম নিয়া নিজেকে মুসলমানের পরিচয় দিয়া, জি আমার পর্দালে মা ও বোনেরা যদি ইমান হারা হইয়া নেক আমলের পুঁজি যদি না থাকে, এই অবস্থায় মৌতের বিছানায় যদি শায়িত হতে হয়, মৌত কবর হাসর মিজান সব জায়গায় ধরা খেতে হবে। সর্বশেষ ঘাটি পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে যাওয়া যাবে না, মাওলায়ে কারীমের সাথে কারো মুলাকাতও হবে না। পুলসিরাত দেখিয়া নবী কান্দে যারে যার, পুলসিরাত দেখিয়া নবী কান্দে যারে যার, গুনাহগার উম্মত আমার কেমনে হবে পার, উম্মত আমার গুনাহগার গো কেমনে হবে পার। নেকি বান্দা নেকি বান্দি পার হইবে বিজলির আকার, গুনাহগার বান্দা গুনাহগার বান্দি কাটিয়া পড়বে দোজখ মাজার। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। হাম এসে রহে ইয়া কে ওয়াইসে রহে, হাম এসে রহে ইয়া কে ওয়াইসে রহে, ওহা দেখনা है कि हम कैसे रहे। हयाते दो রজা কা কি আইশো গম, মুসাফির রহে জৈসে তৈসে রহে। সুখে থাকি দুঃখে থাকি, ভালো থাকি মন্দ থাকি, বন্ধু আমার রোগাক্রান্ত হই আর সুস্থ দেহের অধিকারী হই, ধনী হই গরিব হই, জওয়ান হই বুড়া হই, পুরুষ হই মহিলা হই, মনকে বুঝায় মন এ জীবন জীবন নয়, এ জীবনের পর আর এক জীবন আছে, যেই জীবনের শুরু আছে আর শেষ নেই। সে অফুরন্ত জীবন যদি সুখময় করতে হয় তার মূলধন মূল পুঁজি এ জীবনে সঞ্চয় করতেই হবে, না করে কোনো উপায় নাই। যদি আপনাকে নিজেকে নিজে ইমানদারের দাবিদার হন, ইমানদারের দাবিদার হইলে কি লাগবে? তিনটা বিষয় ইমান মূল পুঁজি। একটা হচ্ছে তৌহিদ, দ্বিতীয় হচ্ছে রিসালাত, তৃতীয় হচ্ছে আখিরাত। কোন? তৌহিদ, রিসালাত, আখিরাত। তৌহিদ মানে লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুইটা যখন এসে যাবে জবানে, আত্মায়, আপাদমস্তকে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক পর্যায়ে যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই তৌহিদ রিসালাত এসে যাবে, ও আমার বাপজি, মাওলার সঙ্গে তার সম্পর্ক হবে, মাওলার সঙ্গে সম্পর্ক হবে, আখেরাতে তার দেখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার, আমরা ইমানদার মুসলমান না বেঈমান? নাউজুবিল্লাহ। ইমানদার না ইমানদার মুসলমান না বেঈমান? বলেন না, বলতে কোনো অসুবিধা আছে নাকি? বলেন, আমরা ইমানদার না মুসলমান? ইমানদার মুসলমান। বলেন, আমরা ইমানদারও মুসলমান। কারণ আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করব, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পারে না কে? দুনিয়ার অতীতে বর্তমানে যত মানুষ আসে ছিল সকলেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পারতো, যাদের বাকশক্তি ছিল। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ না, 30 পারা কোরআনও পড়তে পারতো, তর্জমাও জানত আবু জাহেল, আবু লাহাব। মক্কার কাফেররা তাদের জবান ছিল মাতৃভাষা আরবি, আরবি তো পড়তে পারতো, বিশুদ্ধ পড়তে পারতো। কিন্তু আবু জাহেল ইমানদার না বেঈমান? আবু লাহাব ইমানদার না বেঈমান? অতীতের নবীদের সময় ছিল ফেরাউন ছিল, নমরুদ ছিল, সবই তো বেঈমান। কার ঘটনাটা কি? ঘটনা কি? তারাও তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পারতো, লা ইলাহা মুসা কালিমুল্লাহ পড়তে পারতো। মূল কারণ কোথায়? মূল কারণ হচ্ছে তারা এই তৌহিদ আর রিসালাত বা ইমানের বাক্য পড়তে পারতো, এটা ছিল হলকমের উপরে। কোথায় ছিল কন? জোরে বলেন, কোথায় ছিল? হলকমের।
হলকমের উপরে। হলকমের উপরে যত কিছু পড়ো তুমি, কোরআনের তফসির পড়ো আর তর্জমা পড়ো, হাদিস পড়ো, হাদিস তর্জমা, কম তুমি ইমানদার মুসলমান নয়। ইমানদার মুসলমান কাকে বলে? যে এই জবানে যে তৌহিদের বাণী, রিসালাতের বাণী, ইমানের বাক্য যা উচ্চারণ করব, এটা নূর হইয়া বাম স্থানের দুই আঙ্গুল নিচে আত্মার কলবে যখন ঢুকবে, এইটা আপনি আমি হব ইমানদার মুসলমান। সুবহানাল্লাহ। তখন এই কলব হচ্ছে পাওয়ার হাউস। এখান থেকে পায়ের চলার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাতে ধরার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চোখের নজরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কানের শ্রবণে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চেহারার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ব্যক্তি জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পারিবারিক জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সামাজিক জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাষ্ট্রীয় পর্যায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আন্তর্জাতিক পর্যায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মেম্বার লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চেয়ারম্যান লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এমপি মিনিস্টার মুসলমান যেখানে যাবে সেখানে একই আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন আমরা হব কি ইমানদার মুসলমান। কথাটা বুঝতেছেন? এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, বলুন যে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান থেকে নূর হইয়া কলবে ঢুকছে, এটার আপনি কি ঢুকেছেন কবে? গত রাত্রে না আজকে ঢুকেছেন, না এক বছর আগে, না আপনার আব্বাই ঢুকেই দিয়েছে, না আম্মাই ঢুকেই দিয়েছে? কে ঢুকেছে? আমার দাদা হুজুর ছিলেন মানে সাকসাব রহমতুল্লাহ আলাইহি। শুনছেন নাম? তার নাম শুনছেন? এ সাকসাব রহমতুল্লাহ নাম শুনছেন? দেখছেন কিনা? মাস্টার সাহেব বলে দেখছে, মাশাআল্লাহ। তিনি বরিশালের একেবারে আঞ্চলিক ভাষা ওয়াজ করতেন। তার ওয়াজের ঢং ছিল, এই নৌকো ছিল, বোট ছিল, ওর ভিতর তাঁবু ছিল, বাঁশের খাম্বা ছিল, তারপর ব্যানার ছিল, মাইক ছিল, লাইট ছিল। যাইতেন কোথায়? বরিশালে এই নদীর বাঁকে বাঁকে বাজার মিলত। তো ওই বাজারে উঠা তাঁবুটা টানাইয়ে দিত, ব্যানারটা লাগাই দিত, এই বাঁশের মাথায় হরেনটা বাজাইয়া এখানে তার সঙ্গে যারা থাকতেন খাদেম খুদ্দামরা, এরা দাওয়াত দিতে শুরু করতেন। কীরকম দা আল্লাহ পাকের বান্দা নবী পাকের উম্মতগণ, এই চরমোনাই থেকে মৌলবী ইসহাক আসছে, আপনারা বলবেন মাগরিবের নামাজের পরে তিনি জিকির আজকার করাইবেন, বয়ান করবেন, আল্লাহ পাক আপনাদের হেদায়েত নসিব। এরকম একটা দাওয়াত দিতেন। বাস শুনছি এরকম দাওয়াত দিতে উনি এই মাহফিলে যাইতেন। এক বাজারে যাইয়া ওই তাঁবু টানাইছে, ব্যানার লাগাইছে, মাইক লাগাইছে, দাওয়াত দেওয়া শুরু করছে। বাজারের মোড়ল মাতুব্বর এসে বলছিল, না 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 না, এই মৌলবী ইসহাকের ওয়াজ এখানে চলবে না। বলে কেন? বলে সে জোরে জোরে জিকির করে, আমরা এই লোকে নাই।
তখন একটা জলিল জেগের লইয়া একটা দ্বন্দ্ব ছিল, বাস এখন তোমরা সব গাঠি পুস্তক গোল করিয়া চলে যাও। এসে বলছে, হুজুর এই বাজারের মূল মাতুব্বাররা তো আপনার ওয়াজ শুনতে চায় না, তারা এই কষে আমাকে লইয়া এইতেছে সব। বাবা কার্য ফাসাদ করিও না, সব গুছাইয়া আও, আইয়া বড় বড় ও মাঝি গেরাফি উঠাও, ভাটির টানে নৌকা ছেড়ে দাও, আমার কার্য ফাসাদ করা দরকার নাই, আমার চেষ্টা আমি করছি, আমার মাওলার চেষ্টা মাওলার কাজ মাওলায় করবেন। এই কথা বলিয়া বাটির টানে যখন বোট বা নৌকা ছেড়ে দিয়েছে, কত দূর যেয়ে দেখে বিরাট একটা চর, চরের ভিতরে বেগুন গাছ, বেগুন খ্যাত। কথা বলছিনি, এখানে বসে আল্লাহ বসে আল্লাহ কেয়ামতের মধ্যে আমি ইসহাকের আল্লাহ জিজ্ঞাসা করে, ও ইসহাক ওই এলাকায় গিয়াছিলাম, মুরল মাতুব্বারা বাধা দিছি, তুমি চলিয়ে আসলা কেন? তুমি আমার কথা বান্দিদের শোনাও নাই, যদি শোনাইতে তারা তো হেদায়েত পাইতো, তুমি কেন শোনাও নাই? তোমার চেষ্টা তো এখনো বাকি আছে, এখন আমি করতে পারি কি? ও মাঝি নৌকা বা সামনে আগাইও না, এখানে চরের ভিতর গেরাফি ফালাও, আর বোটের মধ্যে বাঁশের মাথায় হরেনটা লাগাইয়া দাও, আমি নৌকায় বৈশা বয়ান করব। এই বয়ান এই গ্রামের গাছের পাতায় পাতায় লাইগা যাইবে, এই বড় বেগুন খ্যাত, এই বেগুন খ্যাতের আরে বেগুনে বেগুনে লাইগা যাইবে। আল্লাহ যদি হেদায়েত দিতে চান এর দ্বারা মানুষ হেদায়েত পাইয়া যাইবে। সোহা বাস কথা বলতে যে দেরি কাজ শুরু হয়ে গেছে। আল্লাহর ওলি বোর্ডে বৈশা বয়ান করিয়া মোনাজাত করিয়া যেই মাত্র বোর্ড সারিয়া দিছে, গ্রামের মধ্যে আওয়াজ হয়ে গেছে, আরে আরে বরিশালের চরম থেকে মৌলবী ইসহাক আসছিল, আমাদের বাজারে মোড়ল মাতুব্বর তার ওয়াজ করতে দেয় নাই, এই জন্য সে ওই আমাদের চরের মধ্যে নৌকো লাগিয়ে বোট লাগাইয়া এর ওয়াজ করি ওই যায় যায় আছে না গ্রামের মানুষ কয়। এর মধ্যে কে যেন আওয়াজ দিছে, আল্লাহর ওলি ওয়াজ করে গেছে, এই ওয়াজের আওয়াজ এই গ্রামের গাছের পাতায় পাতায় লাগছে, এই চরের বেগুন খেতেও লেগে গেছে। যেই ক্ষেতের বেগুন খাবে আল্লাহ চায় তো তাকেও হেদায়েত দিতে পারে। হেদায়েতের চাবিকাঠি কার হাতে? যারা বলেন আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহ রসুল চাচা আবু তালেবকে এত দাওয়াত দিল, আবু তালেব এত মেহনত করছে রসুলের জন্য, একেবারে হ্যাঁ নির্জনে পাহাড় এলাকায় যাইয়া তিনি বয়কাট করছিল। যারা আরবের মানুষেরা 2 বছর পর্যন্ত না খাইয়া পাহাড়ের গুহায় রয়েছে বাচ্চা কাচ্চা নিয়া, আরে খাওয়া দাওয়া নাই, পানি ফুরাইয়া গেছে। আবু তালেব আরে মোহাম্মদ ভাতিজাকে নিয়ে কত কষ্ট করেছে, গাছের পাতা চিবাইয়া চিবাইয়া খাইছে, তারপর মোহাম্মদ রসুলকে কাফের হাতে তুলে দেয় না।
কি মহাব্বত আবু তালেবের। কিন্তু এই মৃত্যুকালের সময় আল্লাহ রসুল গেছে, ওগো চাচা, জীবিত অবস্থায় তো কলেমা পড়লেন না, এখন ইন্তেকালের আগে আপনি একটু কলেমাটা একিনের সাথে পড়িয়া নেন, যদি পড়িয়া নেন কিয়ামতের ময়দানে আমি আপনার জন্য সুপারিশ করব, আপনি পড়ে নেন। কিন্তু চতুর্দিকে কাফেরের সর্দাররা দাঁড়িয়ে আছে, তারা বলছে আবু তালেব না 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 না, বাতিজার কথায় তুমি অগ্রসর হইও না, তোমার কিন্তু জিল্লতি অপমান হইয়া যাবে। যে বাতিজার কথায় সে মুগ্ধ হইয়া কলেমা পড়িয়া বাপদাদার ধর্ম সারিয়া দেশে। ও বাতিজা, আমি জানি তুমি সত্য ধর্ম নিয়ে আসছো, তোমার কলেমা অসত্য, কিন্তু আমি পারলাম না। হ্যাঁ, আল্লাহ পাকের তরফ থেকে আয়াত নাযিল হয়েছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ও আমার প্যারে নবী, আপনি যাকে চাবেন তাকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের চাবিকাঠি আমি আল্লাহর কুদরতি হাতে। হেদায়েত কার হাতে? বাস। ও এখন ওই চরের বেগুন যারাই নিয়ে যায় চড়া দামে বিক্রি হয়, যারাই নিয়ে যায় তারা খেয়েছে, তারাই ওই এলাকার মধ্যে জাকিরিন শাকিরিন আল্লাহর বান্দা বান্দি হইয়া গেছে। সুবহানাল্লাহ। এমন আমি আপনাদেরকে ওই মুরব্বীর একটা ওয়াজ শুনাইতে চাই অল্পর মধ্যে। ওয়াজটা শুনতে রাজি আছেন? নকল ওয়াজ, নকল নকল বুঝেন নাই? একজন রজার আমরা নকল করি শুনেই দিই, নকল, আসল না। তবে দুনিয়ায় যত উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম যারাই ওয়াজ করে সব ওয়াজ কিন্তু নকল। আসল ওয়াজ করছেন আল্লাহ। বলেন আসল ওয়াজ করছেন কে? আল্লাহ। ওয়াজ বুঝাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ওয়াজ বোঝার মতন বুঝছেন রসুলের সাহাবারা। এই জন্য রসুলের জবানে সাহাবায়ে কেরাম দুনিয়ায় বসে জান্নাতের শুভ সংবাদ পেয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমি বাবজি বলছি, আমাদের সব ওয়াজ নকল, এটা আবার নকলের নকল। চরমরে মরহুম পীর সাহেব সাক সাহেব রহমতুল্লাহ ওয়াজ কি ওয়াজ? বাবা, হ্যাঁ, তোমার নাম রাখছে বাবা আব্দুর রহমান, পাশে একটা হিন্দু, তার নাম হইছে হরিশরণ। হরিশরণের মাথায় লম্বা লম্বা চুল। ও বা আব্দুর রহমান, তোমার মাথায় লম্বা লম্বা চুল। হরিশরণ দাড়ি কামায়, ও বা আব্দুর রহমান তুমিও দাড়ি কামাও। হরিশরণও আজান দিলে মসজিদে নামাজ পড়তে যায় না। ও বাবা আব্দুর রহমান, তুমি আজান দিলে মসজিদে নামাজ পড়তে যাও না। হরিশরণ রমজান মাসে রোজা রাখে না। ও বাবা আব্দুর রহমান, তুমিও রমজান মাসে রোজা রাখো না। হরিশরণ গান বাজনা থিয়েটার বউকে নিয়ে সিনেমায় যায়। ও বাবা আব্দুর রহমান, তুমিও গান বাজনা থিয়েটার বউকে নিয়ে সিনেমায় যাও। হরিশরণ সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়। ও বাবা আব্দুর রহমান, তুমিও সুদ খাও, ঘুষ খাও, হারাম খাও। এখন তোমার বিচার তুমি করো। হরিশরণের জন্য যদি জাহান্নাম হয়, ও বাবা আব্দুর রহমান, তোমার জায়গা হবে কোথায়?
যেই কাজের কারণে হরিশরণের জায়গা জাহান্নাম, ও বাবা আব্দুর রহমান, এই কাজগুলো যদি তুমি করো তোমার জায়গা হবে জাহান্নাম। বংশের নাম মুসলমানই নয়, নিজের নাম মুসলমানই মুসলমান নয়। মুসলমান গুণ আর কাজের নাম, গুণের নাম হয়েছে ইমান আর কাজের নাম হয়েছে নেক আমাল। সুবহানাল্লাহ বলেন না। কাফের মুশরিক বেঈমানের ঘরে জন্ম নিয়া ঈমান আনার পরে নেকামল করিয়া যদি মৌতের বিছানায় শায়িত হওয়া যায়, তার জায়গা হয়ে যাবে মাওলা পাকের জান্নাত। খোদা না খাস্তা, খোদা না খাস্তা, কোন মুসলমানের সন্তান, মুসলমান জওয়ান বুড়া, ও মা পর্দালে মা বোনেরা, মুসলমানের নাম নিয়ে যদি দুনিয়ায় বেঁচে থাকেন আর ইমানও নাই নেকামলও নাই, এইভাবে যদি দিন হায়াতটা কেটে যায়, আপনার নাউজুবিল্লাহি মিন জালিক, আপনার জায়গা হয়ে যাবে কাফের মুশরিক বেঈমানের সঙ্গে জাহান্নাম।